আজ আপনাদের জানাবো কোজাগরী লক্ষ্মী পুজোর ৮টি গুরুত্বপূর্ণ ভুল যা আপনাকে অবশ্যই এড়াতে হবে। ১. মা লক্ষ্মীর পুজোর সময় কোনোভাবেই লোহার তৈরি বাসন ব্যবহার করবেন না। ২. লক্ষ্মী দেবীকে কখনো সাদা রঙের ফুল অর্পণ করবেন না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল দিতে পারেন। ৩. লক্ষ্মী দেবীর পুজোতে তুলসী পাতা ভুলেও দেবেন না। ৪. মা লক্ষ্মীর আসনে সাদা বা কালো কাপড় পাতবেন না, লাল গোলাপি রঙের কাপড় দেবেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। ৫. লক্ষ্মী পুজোর দিন ভুলেও বাড়ি থেকে অন্য কাউকে চাল দেবেন না। ৬. মা লক্ষ্মীর পুজোয় ভুল করেও কাসর ঘণ্টা বাজানো যাবে না। ৭. লক্ষ্মী পুজো করার সময় নিজেকেও লাল, গোলাপি, হলুদ, কমলা এই ধরনের রঙের বস্ত্র পরতে হবে। সাদা বা কালো বস্ত্র একেবারেই পরা যাবে না। ৮. লক্ষ্মী পুজোর দিন যে কোনো কাজে কলা পাতা অবশ্যই ব্যবহার করুন। আপনি কি চান মা লক্ষ্মীর কৃপা?